তাও তো ছয় সাতশো গ্রাম হবে না,
হুম, ছয়শো বা সাতশো করে।
আটশো গ্রাম হবে না।
হাতে আবার কি ওরে রে ভাই, এই সর তুই। ঠিকঠাক কামড়াই ধরলে ঠ্যাং টুং ঠ্যাং ছাড়ার চান্স আছে।
ঠ্যাং ছেড়ে দেবে। এ কাঁকড়া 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 কাঁকড়া।
ঝিনুক আবার টকটক করিস না।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু অনেক দিন পর কাঁকড়া ধরতে আসছি তিন ভাই, তাও ভোরবেলা। আগে যেভাবে কাঁকড়া ধরতাম এইভাবে ধরতে পারিনি, কারণ ওয়েদার অনেক দিন থেকে খারাপ ছিল, কিন্তু এখন বর্তমানে ওয়েদারটা দারুণ।
রডের গ্যাপ না ভাই,
আর আজকেও তিথিতে একাদশী, তো আজকে কাঁকড়া পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে, তাই চলে আসলাম কিন্তু ভোরবেলা। তো সঙ্গে প্রকাশ ভাই,
একেবারে আসো ময়দানে, একদম খেলা খেলা হয়ে যাবে।
এই যে পরেশ ভাই, আর
আজকের প্ল্যান রয়েছি না, দেখা যাক।
আর মেন চার পাঁচ দিন এই যে বৃষ্টি হয় না, না খাড়ি পুরো শুকানো মোটামুটি, আর সারা বাড়ি মোটামুটি কারার মানে কাঁকড়ার পুরো পাড়া রয়েছে।
হুম, কপাল ওইডি কপাল কারা করা কম কেন তুই?
কারা না তাও কারা ধরতে যাবো তো সারা বাড়ি কারা ঠারার পাড়া রয়েছে, তো
ওই মানে সেই সকাল সকাল তো। হুম, আর মশায় কামড়াবে আইস ঢক মতো সকাল সকাল আইছি তো কামড়াচ্ছে, মানে ওই বে কি মানে কামড়াবে কি আর।
কামড়াবে না, কামড়াচ্ছে। হ্যাঁ চলো যাই ধরি।
চলো তাই,
তো অনেকদিন পরে আইছি তো আজকের একদম কাঁকড়া তো ধইরেই বাড়ি নিয়ে যাবো, না ধরে খাড়ি দিয়ে আজকে যাবোই না। তো চলো বেশি দেরি না করে হাড়ি।
হ্যাঁ চলো।
সকালে দিনের জলের কাঁকড়া বুঝলি, জল অদ্দূর গেছিল ওই পর্যন্ত,
হুম, জল কিন্তু এতদূর অব্দি এসেছিলো, এখন আবার ভাটা লেগেই গেছে। আজ তিথিও দারুণ, দেখুন বেশি জল উঠবে না, নালার আশেপাশেই জল থাকবে।
নলাটা সুতার মাথায়
কাঁকড়া বেশি এখন আর কি ছড়ায়নি, কিন্তু এর থেকে যখন বেশি জল হয়ে যাবে তখন কাঁকড়া ছড়িয়ে যাবে। তো আজকে প্রথম বহনি, এসব কাঁকড়া এখন একেবারে পেটে খিদা নিয়ে বসে আছে।
যেন এই যে সারা বাড়ি হাঁটছে না এই যে কাঁকড়ায়,
হুম, কিন্তু আবার যে জল ভরে যাবে তারপরে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে, তখন আবার থোপা দিয়ে ধরার মতো সময় হয়ে যাবে।
এটা সব এদিক ওদিক হয়েছে। কাঁকড়াটা তিনশো গ্রাম হয়ে যেত রে।
হুম, পিঠটা সেই বড় না,
হুম,
কিন্তু পাগুলি পাতলা পাতলা।
মাইয়ে কাঁকড়া ভাই ওই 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 সেটা পাওয়ার দাও ওকে।
সূর্য দেখুন কিন্তু ওই যে, এখন সময় হয়তো ছটা বাজে।
আমরা ব্লাড ডোনেট করতে এসেছি।
হ্যাঁ, অনেকদিন পর কিন্তু আজ খাড়ির ভাবটাও বোঝা যাবে।
আর ওয়েদারটাও অনেক খারাপ ছিল, যার কারণে আমরা আসিনি, কারণ আসলে কাঁকড়া হয়তো হতো, কিন্তু মশায় যা করতো।
অনেকজন এরম কামড়ায়, আর সে সময় তো তাগড়া ছুটে দিত।
হুম, আর সাইক্লোনিক ওয়েদার ছিল, একেবারে চারিদিকে অন্ধকার অন্ধকার। আর অন্ধকার হলে তো জানেন মশায় কেমন ধরে। ওদের জন্য কিন্তু সব সময়ের জন্য সন্ধ্যা হয়েছিল খালি। যেমন সন্ধ্যার সময় মশায় কামড়ায় বেশি, তেমন কিন্তু সারা দিন ছিল।
চলো
প্রকাশ ভাই আমার দিকে আবার রিটার্ন আসলো। প্রকাশ ভাই ছিল পাহাড়ের দিকে, তো প্রকাশ ভাই নাকি একটা পেয়েছে। এটা বলা যায় আমাদের একটা ফেভারিট জায়গা।
এই জায়গাটা কাঁকড়া পাওয়াই যায়, কাঁকড়ার পাড়াও আছে।
হুম, এইখানে কিন্তু একটা কি বলবো ভালো জায়গা। এখানে কিন্তু যখন জল জল হবে তখন তো এই বড় সাইজ তো এটি সিপি পড়ছে, দেখুন যার উপরে কিন্তু সিপি পড়েছে,
এই আসো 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 ময়দানে, আসো ময়দানে। বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। দেখো দেখো, এই সিপি গুলানের জন্য কি হবে না, এই গুলানের জন্য একটু ওজন বাড়বে, তাহলে একটু ফায়দা হয়ে যাবে।
একটু ওজন বাড়বে।
মেলা দিন পরে আইছি, তবু বহনিটা পাইছি সে এক ঠুঙ্গা।
হ্যাঁ, প্রকাশ ভাইয়ের বহনি এক পা আর পরেশ ভাইয়ের বহনি দু পা, কিন্তু ওটা একটু ছোট, কিন্তু এটা একটু দু পা থাকলে কিন্তু তিনশো গ্রামের উপরে হতো,
তিনশো গ্রাম চারশো এখনই আছে তিনশো গ্রাম উপরে।
আরবিতে যেত,
আরবি আরবি মোটামুটি হবে, মানে অনেকদিন পরে আইছি তো সেজন্য খাড়িতে সবাই কাকড়ারা কইতেছে থাক তোরা মেলা দিন পরে আইছিস, তোকে কয়টা দেওয়া যায়।
দেওয়া লাগে।
দেখছো সাইজ কিন্তু হেভি সাইজ না?
সাই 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 সাই।
থুথুরি ভাই, আর কয়টা যেন পাই।
কিন্তু এর আগে একদিন আমরা থোপাই গিয়েছিলাম, খেজুর গাছে দেখেছিলাম সব ফল পাকা শুরু হয়েছে, কিন্তু এই খাড়ি এই খাড়িতে এখনো খেজুর দেখাই যায় না।
আর এদিকে এখনো হয় নাই।
না ওই যে দেখা গেল, কিন্তু এখনো কাঁচা।
এই আমি সামনের দিকে যাই, ঠিক আছে?
হ্যাঁ, এইসব গাছে এখন একেবারে খেজুর ভরা থাকা দরকার, কিন্তু নেই। কি বলবো, হওয়া তো দরকার ছিল। প্রকাশ ভাই দেখুন এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে,
আসে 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 আসে, আসো আসো ময়দানে, আসো ময়দানে,
কই
আসো আসো।
ঝিনুক মিনুক হবে।
ঝিনুক কাঁকড়ায় কাঁকড়ায় কামড়ায় কয় ঝিনুক।
চারিদিকে দেখুন, এদিকে একেবারে ঝিনুক ভরা। হয় হয় হয়, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এইটা বড়।
এইটা কি? এই দেখো, কামড় টামড় না খাই।
আসো ভাই, কামড় দিস না আমারে খালি। এ তো মনে হয় খাবো এখন একটা কষ্টিং আমি।
কাঁকড়া ঘোরে না জানি, কাঁকড়া ঘুরলেই কিন্তু ঘুরে কামড় দেবে।
আরে আমি পিঠের ওই ইটা পাইতেছি না তো।
কাঁকড়া হাতের ভিতরে না ঘোরে, ধরছিস মানে ধরতে হবে।
ও চিংড়া মাছ উঠে গেছে ওই একটা।
শিকড়টার জন্য হয় না না?
হ্যাঁ হাতে আবার কি ওরে রে ভাই, এই সর তুই।
এ বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ।
আসো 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 ময়দানে আসো, খেলা খেলা কইরা দিছি ভাই। আমি বহনি, ঠিক আছে, ওইটা বহনি না, এইটা বহনি
এটা দ্বিতীয় নম্বর, বহনি বললে এখন ভুল হবে, তুমি একটা কম সংকোচ বলছিস,
না। এখন এখন ওইটা মনে মনে চোখ বন্ধ করে রাখবা।
তো এটা সাইডে দে।
কোনটা?
প্রথম যেটা পাইছিস
না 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 না, মানে এইটা ভাব, মানে মনে মনে ভাব।
ভালো বড় সাইজ কিন্তু, একেবারে ঠাসা মাল,
হুম, চারশো গ্রাম, কোনো ভেজাল নাই, চারশো গ্রাম হয়ে গেছে। এটাই দুই আড়াইশো টাকা
ঠাসা ঠাসা। এই একটা কাঁকড়া পাওয়া আর এক কিলো মাছ পাওয়া সমান।
সমান। সত্যি সত্যি এক কেজি মাছের দাম, কিছু কিছু মাছ তো আছে আশি টাকা একশো টাকায় বিক্রি হয়, তাই না?
হুম, ওই দেখ ওই পাশে পরিষ্কার জল, ওই দিকে একটু জল খাওয়া।
আমার পেরি ঢুকছে সোলার খারাপ।
এই ভিতরে ভিতরেও থাকবে রে প্রকাশ, এর ভিতরে যেন জল আছে, মানে কাঁকড়াও আছে।
পেরি বাই করো বাবা, আসো, পেরি বাই করো, পেরি বাই করো।
প্রকাশ ভাইয়ের আমি কিন্তু পাহাড় থেকে বেশি দূরে নয়,
পরে তো খালি পাশ দিয়ে গেছে না, তাহলে আমার উপর দিয়ে যেতে হবে।
হুম জলের পাশে,
ও কেন কি দুইজন একদিকে গেলে পরে দেখা গেলো আমার এদিকে কাঁকড়া পাইতেছি, ওদিকে পাইতেছে না। এরকম হইতে পারে যে ওদিকে পাইতেছে, আমি এদিকে পাইতেছি না।
এদিকে পেতেছে
তারপরে কাঠালি কলা,
মানে আজকের সিজন হিসাবে উপরের চরের দিকেও পাওয়া যাবে।
হু একদম মজা। এখন এই শুরুয়াত যখন এরকম হয়ে গেছে না, একদম বাউন্ডারি ছক্কা তিন।
চলো চলো, পরেশ ভাই অনেক সময় দিয়ে ডাকাডাকি করছে, তো গিয়ে দেখি। আর প্রকাশ ভাই উপরের দিকেই আছে, আমি এবার চলে আসলাম পরেশ ভাইয়ের দিকে।
যাচ্ছে
কি এইটা এ ভাই, যদি এক্সেল
এক প্লেট খাও
সাও,
খাও খাও।
ইস রে একটু ছোট হয়ে গেল, তাও তো ছয় সাতশো গ্রাম হবে না,
ছয়শো বা সাতশো করে
আটশো গ্রাম হবে না।
সকাল সকাল আসো।
ইস,
বাবা আর আছে দিয়ে বাস।
পাওয়ার তো আছে,
এটা আর একশো দুইশো গ্রাম বেশি থাকলে বহুত টাকা হয়ে যেত, বুঝলেন?
বহুত টাকা হয়ে যেত না।
এক পা একটু ভাঙাও আছে।
আমরা এই সুতার মাথায় অনেক এক্সেল কাঁকড়া হয়েছি কিন্তু, হ্যাঁ?
হুম, তবে বৃষ্টির সময় আসলেও কাঁকড়া পাওয়া যায়, এক্সেল একটু রোদ্দুর হইলে সেই ধাপে ধাপে আসতে হবে।
আর দুশো গ্রাম হলে কি হইতো সমস্যা?
আর দুশো গ্রাম হইলেই তো অনেক টাকা হয়ে যেত না,
হুম, এখন খাইয়ে ফেলাইলেও কোনো দুঃখ নেই।
কিন্তু কাঁকড়াটা শ্বাস ভরা
হুম, একদম পাকা মাছ,
একদম, কিন্তু সেই হিসেবে ওয়েট হওয়া দরকার ছিল। বেশ বড় সাইজ কিন্তু,
সাইজে তো বড় আছে,
মানে এটা আরবি রেটও হবে না,
আরবির থেকে বেশি হবে।
মানে আরবির যে রেট তার থেকে বেশি।
হুম,
মানে আরবির রেট কত?
আরবি রেট কমে গেছে ছয়শো টাকা,
কত আরবি রেট ছয়শো টাকা, যেগুলি
ছয়শো। আর এই হয়েছে যে আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো। তার মানে এটা ছয় সাতশো গ্রাম হলে মানে পাঁচশো ছশো টাকা আছে।
ছয়শো টাকায় এক পিস কাঁকড়া খাওয়া কোনো লস নেই।
আটশো টাকা কিলো, পাঁচশো গ্রামের দাম
সাতশো গ্রাম হলে পাঁচশো ষাট টাকা,
চারশো টাকা, চারশো আশি, ছয়শো গ্রাম হলে ওই পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো আছে।
পাঁচশো ষাট টাকা।
দারুণ সাইজ। তো বাড়ি পরেই খাবি,
নিয়ে পোড়াই খাবি কিরম ঠ্যাংটা খাইলে তো হুম
চোখা চোখা না ঠ্যাং। আর একটু কিন্তু লাগে তো মনে হয়েছে
দেখ পানি
যদি ভাগ্যে থাকে।
হয়ে গেল হয়ে গেল, আর না হলে পেটে গেল। হ্যাঁ চলো।
তো দেখি আবার এদিকে।
আইয়া পড়ো আইয়া পড়ো, কাঁকড়ার পাড়া দেখো, পাড়া দেখছো?
হুম,
হ্যাঁ ভরপুর দেখা যায়। আর এই যে মামা আসেও, ওই দেখো ঠেলে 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 কাদা ঠেলে কাদা কিরম ভাবে ঢুকছে।
এরা সারা রাত ঘুরে বেড়ায় আর দিনের বেলা এমন কাদার ভিতরে ঢুকে যায়,
হুম, মানে যাতে মানুষের না দেখে,
মানুষ না দেখে, গরমটা না লাগে।
ঠান্ডা। আমরা ওইরকম ভাবে কাদা কোদার মধ্যে ঢুকে থাকবো নাকি?
কিন্তু এই জঙ্গলের ভিতরেই ঢোকে, যেসব জায়গা ছায়া থাকে। আবার হাত দিছো,
আরে এর ভিতরে দিয়ে শিক দিয়ে যদি বাই করতে যাই না, এরকম ঠালার ভিতরে, তাতে কি হবে?
হুম,
শিখে যদি কামড়াই কামড়াই ধরে, শিখে কামড়াই ধরলে ঠ্যাং টুং ঠ্যাং ছাড়ার চান্স আছে।
ঠ্যাং ছেড়ে দেবে।
এইটা কি কাদায় তো পেরি মাইকা ভূত পেতনি সব হইছে। সাইজটা দেখছো?
উপরে পাখিতে সুন্দর সুন্দর পাখিতে ডাকে, আর সাইজটাও দারুণ।
সাইজটা চারশো গ্রাম, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, একদম হেভি সাইজের।
পয়সা তো এক্সেল পাইছে তাই না? সমান সমান হয় নাকি?
এক্সেল বড় সমান, মানে আটশো গ্রাম সমান।
হুম, সমান সমান হবে মনে মনে হয়, ওইরও সোনা সোনা হবে।
সোনা হইলেও হয়ে যাবে পাশ।
ওটা পাথর টাথর বাইরে মারি খাওয়াই দিব মনে।
মাটি খাওয়াই দিবি, একশো গ্রাম সোনা খাওয়াই দে।
ওরে বাবা, একশো গ্রাম সোনা খাওয়ানো তাহলে তো ওর তো তো বেশি, তো সোনা কিনে তারপরে করা লাগবে, ড্রেসিং করা লাগবে, ড্রেসিং।
ওই যে পিছনে দেখ ভালো জল,
না এটা বাইন্দে নি, তারপরে ধোয়া দিতেছি ভালো জল দিয়ে একদম।
সেই সাইজ কিন্তু।
এর এর উপরে আর কোনো ভেজাল নাই এতে আর।
কিন্তু এইখানেতে খেজুর ফল নাই কে, গাছই রয়ে গেছে খালি।
সব খাড়ি মানে ই সমান নাকি?
কিন্তু মশা তো সমান সব খাড়ির মতোই, মানে সব খাড়ির থেকে বেশি।
আর এই গাড়িতে একটু মশা বেশি, একদম সাদা সাদা। এই রুমটা যদি ওই যদি আমরা থোবা বাইতে যাই না, ওই সময়টা এরকম লাল লাল ঠ্যাং এরকম ভাবে ওড়ে, এই সময় খিচুড়ি এরকম করে ভরে দেয়, ওই সময়টা কিরম মজা লাগে, এরকম তৈরি রান থাকবে।
এরম ধরে টানতে থাকবে না এইগুলো। এই যে নতুন জল যেই ছুটবে উপরের দিকে উঠবে, তখন একদম
হ্যাঁ একদম এই থাকবে। মানে আরো কি না, যে সময় জল উঠে যাবে না, যে সময় ভারীর টান লেগে যাবে, এই কাঁকড়া সব সেই সময় নিচের দিকে হাঁটা দেবে, সব যেয়ে গাড়ির ভিতরে ঢুকবে, যেই যাইয়ে রড দেবে ঢাং ঢুং ঢাং ঢুং।
সব যেই গর্তে ঢুকবে। এই ওই দিক ক্যান্ডিও আইছে,
এই এই যে আমাকে বন্ধু আছে সাথে,
ওদিক কোনায় কোনায় থাকে।
পলাই রয়েছে কিরকম। চলো চলো আগের দিকে হাড়ি
চলো চলো, ক্যান্ডি না অন্য কেউ
জানে কিনা দেখি না আবে কোহাই দে।
কাঁকড়া তো পাওয়া যায়, লেকিন মশায় যা কামড়াচ্ছে আজকে তোমার শুকিয়ে দিচ্ছি।
ধুমা ছুড়াই দিচ্ছে এই খাড়িতে এরম।
এই যেটা একটু
কই এদি বোঙ্গার পাশে,
দেশে চেগার মতো চেগাইছে, হাঁটে হাঁটে রাখছে,
ও ভাঙবে নিজে রে নিজে, জোর আছে।
লোক থাকবে না এরা কেউ করছে।
এক পা এই পাশেও ড্যামেজ, কিন্তু পাটা অনেক আগে গিয়েছে।
ওই যে সময় এইসব জায়গা লাগছে না, সেই সব জায়গায় গেছে মনে হয় পোদ্দার ছুটে গেছে।
হুম,
সারা দেখতে হাঁটছে কিরকম।
সেই তো দেখতেছি। এদিকে কিন্তু জঙ্গল, মশা। প্রকাশ ভাই কিন্তু এখনো জঙ্গলের ভিতরে ঢুকবে না বলছে মশার কারণে। এরপরে সেই জায়গা মনে একটা আছে পাড়া দেখা যায় যেন, আমাদের একটা কিছু নাইও যে আমি একটু কিছু দিয়ে দেখবো।
দাওটা দিব তোমার
দাও কই, এদিকে একটা আছে মনে হয়। এই দেখুন, এমন যদি জল ঘোলা ঘোলা থাকে তাহলে চান্সটা অনেক বেশি থাকে।
ঝিনুক আবার টুকটুক করিস।
এ কাঁকড়া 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 কাঁকড়া, এই দেখ, দাঁড়া দাঁড়া, দুই ঠ্যাং।
ওই সর সর সর,
আরে আমি এ দুই ঠ্যাং দুই ঠ্যাং, এ তো একটা আরবি আরবি। দেখুন একটা ওইখানে পাওয়া গেছে, একটা এইখানে। ওইটা এক পাও ছিল, এটা দুই পা।
পাইতাম তো আমি দৌড়া।
হয় তুমি দেখতে না, তুমি চলে যেত। এদিকে এদিকে আরো ঢোকা যাবে রে জঙ্গলের ভিতরে।
মশাই কামড়াইছে
ধর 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 ধর, মশাই তো গান উঠাই দিছে,
কি হেলে না মরছে কি?
কিন্তু বয়স কমাল মনে হয়। এই তো কিন্তু তিনশো গ্রামই হবে, এর বেশি আর হবে না। না
চারশো গ্রাম হয়েছে কাঁকড়া।
হবে।
হুম,
বাবা কানের ধারে কেঁ কুঁ করেই যাচ্ছে,
এর আবার দুইটা পাত্তি পড়ে গেছে,
তোর পাত্তি নেই, তার জন্যই ও সেফটির জন্য উপরে এসে।
সেফটির জন্য হয়েছে।
হুম
ওর ডিম ওর গা গা দিয়ে ঘষে গেছে পাথরের মধ্যে না কি।
হুম একদম পাহাড়ের পাশের কাঁকড়া, মানে বালির ভিতরে থাকতে থাকতে না
এরা সিপি খায় কিরম জানিস এসব কাঁকড়ায়? টপ পা টপ।
একদম ধরবে আর টপ পাশ করে ভেঙে দেবে না,
হুম, ওর আঙ্গুলও সিপির মতো খাই ফেলাবে।
আঙ্গুলো এক চাপে পটাশ। এই যে কিন্তু ঘেউয়া গাছ, অনেকদিন পর আবার দেখলাম।
দেখি আমার
আর আবার আপনাদের বলে দিই, এই গাছটা হেভি ডেঞ্জারাস।
পাটা ছেড়লে উড়ে যাইও কষ লাগলে সালটে যাবে।
এর পাতা ছেঁড়ার সঙ্গে সঙ্গে চোখে না যায়, অন্যদিকে ফিরিয়ে করি। এই দেখুন
দুধ
দুধ বের হয়, আর এই দুধটা স্কিনের যে জায়গায় লাগবে সেইখানেই একেবারে পুড়িয়ে দেবে। আগুনে যেমন পড়ে সেম তেমন, বা গরম জল পড়লে যেমন হয় ঠোসা পড়বে সেম পড়ে, হাতে লাগেনি।
ঠোস খবর দিবে,
হেভি ডেঞ্জারাস গাছ, আর চোখে গেলে তো আর কি বলবো। এই গাছ যদি কেউ নিজের জায়গাটা কাটেও, আর সেই কষ দায়ে যা লাগানো থাকবে সেই দাটা তো ধরা হয়, স্নান করলে মাথায় যদি চুলেও হাত যায় কোনোভাবে, তাহলে তার চোখ বিকেলের ভিতরে দেখার মতো থাকে না,
চোখ পুরো ফুলে লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে। খালি ওই কষটা নর্মালি ভাবুন দায়ে ধরা থাকবে, সেই দায়ে যতটা কষ লাগে সেই কষের যে মানে রিয়াকশন। তো কতগুলি হয়েছে? অনেকগুলি।
চারটে
চলো একটা আমার,
ওই এমনিতেও আমি দেখতাম, মন দিয়ে এইটুকু জায়গা দেখতাম না।
চল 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 বেরোতে, কোন দিক দিয়ে যাবো আমি টের পাচ্ছি না। পৌঁছে গেলাম।
মাল পাওয়া গেল, মাল পাওয়া গেল। ডাহি কোন সময় শোনো না,
এটাতে ওদিকে আমরা দুইটা পাইছি এক জায়গায়।
একখানে দুইটা মদ্দামে দি।
হয় না দুইটা মর্দা
তাই বাই বাই বাইরে ভাই বাই বাই কাও কেন?
ভাই ভাই। তো এইসব জায়গায় দেখুন কেমন পাড়া, একেবারে জল ছিটিয়ে গেছে।
কাঁকড়ার পাড়া আছে কিন্তু, কাঁকড়ার পাড়া কিন্তু ভয়ঙ্কর, সারা বাড়ি জম্মের চোটে কাঁকড়ার পাড়া।
হুম আর এক দুই দিন অব্দি থাকবে, তারপর জল বসে যাবে।
হুম, আজকে একাদশী পড়ে গেছে, এখন জল ওঠা শুরু করে দেবে। আজকে তবুও তো জল উঠছে, আমাকে এই টাইম আমরা বেশি সময় পাবো না, একটু পরে খাড়িতে মানুষ মানুষ হয়ে যাবে।
আগে আসতে হবে ভোরবেলা। আর এই খাড়িটা একটু ডেঞ্জারাস, মশার জন্য বিখ্যাত।
মশাই জমের কামড়ান কামড়াবে। আসো ময়দানে। পাইয়া গেলাম আর একটা। কয়টা হয়েছে ওর ব্যাগে?
সাইড দে তোর ব্যাগে
আমার ব্যাগে ওরমই হয়েছে। ওই কই পাইছো? ভালো হয়েছে।
চারিদিকে পাড়াইছে কেমন, পাড়া পাড়া করে দিয়েছে। তো পরেশ ভাই নাকি ওদিকে আরেকটা পেয়েছে।
ধর তয়
বাবা, এইসব জায়গা নর্মালি মানুষ থোপার জন্য আসে।
বাইর কর রে। থালার গাড্ডার মধ্যে কি
জানি না।
এই তো কাঁকড়া, কাঁকড়াই তো।
বড় সব সব বড়
আমি একটু এইটু ধর, আমি এখানে একটা গাড্ডা আছে, এটা একটু গুতাই।
গাড্ডা আছে এদিকে।
হ্যাঁ এই যে কাঁকড়ার ঠ্যাং, এই যে এই যে
এ দেখুন কাঁকড়ার পুরনো পা।
এই আন্ডারগ্রাউন্ড,
এইটাও এইটাও তিনশো গ্রাম হবে। হ্যাঁ, এটাও তিনশো গ্রাম হবে।
তিনশো গ্রাম উপরেই হবে, কম নাই।
এই আর পার এটার ভিতরে না কাঁকড়া তো ঢুকছিল, কিন্তু মনে হয় বাইরেই গেছে মাছ।
হ্যাঁ জল খা।
ওরা তো জল খাই, তোরা ধরার পর জবরদস্তি দিয়ে কও জল খা। ওরা নিজের জান নিয়ে টানাটানি করে, তোরা কও জল খা। তো বেশ বড় সাইজ,
নাই রে গাড্ডা আর পার।
আর পর হয়ে গেছে।
হ্যাঁ এটা একটা মদ্দা কাঁকড়ার ঠ্যাং, মেয়েদি
কই? হ্যাঁ, এই মেদি কাঁকড়া, ঠিক না না হয় মেদি।
মদ্দা মেয়েদির মতোই তো দেখায়।
ভাব ওটা খসি পাল্টাই কিরম হয়েছে খাই দেওয়ার।
হুম,
বাঁচাও বাঁচাও, এই দেখ ঠ্যাং খুলে গেল।
ওখানে তেঁতুল গেছে গোপে কিরম পাবো জেলে কাকড়া।
তেঁতুল গাছের গোপে না ওই নে, হ্যাঁ ওই নে হবে।
হুম
রাত
এই গনে এইরকম গনে না, এই গনে কিন্তু জল একটু কম হবে।
লাল টিকিটে যাইতে হয়, এক রাত্রি থাকতে হয়, বড় ব্যাগ এক ব্যাগ লোড করে নিয়ে বাড়ি চলে এসো।
চলতে কালকে যাই,
আমার তো
আজকেরা কি বার?
আজকে শুক্রবার।
শুক্রবার, কালকেরা শনিবার। জোয়ার জল উঠবে না তো সেরকম,
জ্বর জাল না উঠলেই তো বেশি কাঁকড়া পাওয়া যাবে, এদিন সারা রাত্রির ঘোরা লাগবে, সারা রাত্রি
কিন্তু ওই রাত্রিবেলা, হ্যাঁ রাত্রিবেলা ঘোরা লাগবে লাইট নিয়ে, তাহলে কাঁকড়া পাওয়া যাবে বড় বড়টা। এরকম অল্প টল্প একটু জল থাকবে,
দেখা যাবে সন্ধ্যার সময় বাইরেও একটা দেড়টার সময় রিটার্ন।
রিটার্ন ওর ভিতরে হয়ে যাবে। আর সারাদিন পইটা মাছ ধরো না ঘুমাও
সুপার।
সুপার সাইজ।
না, যদি হইয়ে যায় না তাহলে কেন চলে যাই, চল যাই।
হুম, চল দেখা যাক কি হয়।
হুম
কাঁকড়ার উপর ডিপেন্ড করে, যদি বাড়ির আশপাশের দিকেও পাওয়া যায় দূরে যাবো কেন।
হ্যাঁ সেটা তো ঠিক না, তবুও যাইতে হবে ওদিকে। আর প্ল্যান রয়েছে একটু মাছটা ধরতে যাওয়ার প্ল্যান ট্যালান রয়েছে।
এই মালটা কি সারা রাত্রি কিরম হাঁটা হাঁটছে
হুম,
ঘুঘুসের মতো সারা বাড়ি পাড়া দিচ্ছে
এরকম ছোট ছোট ঠালার মধ্যে তো পাওয়া যায়।
একদম এইসব জায়গা ঘুরছে রাত্রিরে একদম।
এই যে না,
হ্যাঁ, চারিদিকে পাড়া
তুই রাজত্ব শেষ করে দিলি ওর।
এসব জায়গায় ছিল। চলো
চল চল চল, এবার হাঁটলে হয়।
চলো। হুম,
হুম,
তো প্রকাশ ভাইয়ের কাছে আবার পৌঁছে গেছি,
আমি কাঁকড়াও পাইয়ে গেছি, কোনো ভেজাল নাই।
টেনে নিও।
জলের ভিতরে কাঁকড়া
কান ফুলাই দিছে জানিস মশাই।
কান ফুলে দিছে।
মশাই খালি কানেই কামড়ায় কেন বুঝি না তো,
আমি তো ভাবছি মানে বল্লায় ফুলাইতো আগে, এরকম কানে ফুলাই দিছে। আহা,
জানি না। মশাই গলায় আর কানেই বেশি কামড়ায় সব থেকে বেশি।
সাইজ একদম একদম চোখা, মানে চোখা টোকা পোকা সব।
একদম চোখা সাইজ না।
ও
আর এই দেখুন কেরফা গাছের ফুল পেরিয়ে কিন্তু ফলে পরিণত হচ্ছে।
পরিণত।
আর এই পাশেও নতুন নতুন ফুল। এই গাছটায় এখন কিন্তু ফুল সবসময় থাকে, কিন্তু এখন একটু কম। অল্প যে বর্ষা পড়বে তখন কিন্তু ফুল একেবারে ভরে যাবে।
ময়দানে আসো, ময়দানে ধইরা লাইতেছি একদম। হা হা,
খাড়ির পাশে এই একটা গাছ কিন্তু সুন্দর গাছ, দেখতেও যেমন সুন্দর ফুলও তেমন সুন্দর হয়।
বেশি সময় কিন্তু ঘুরবো না, ঠিক আছে?
আরে মশাই কান করে আমার গলা ফুলেই দিছে, দারুণ সাইজ।
দেখছো সাইজ,
জানি না আপনারা মশার শব্দ পাচ্ছেন কিনা, কিন্তু তোর হাতে মাতে কামড়াই তো রক্ত খাই একদম ইয়ে হয়ে গেছে।
এই দেখো ড্যামা হয়ে গেছে, ওই যে ওই গেছে, ও নেশা হয়ে গেছে।
এই তুই রক্তদান করে দিলি
হ্যাঁ হয়ে গেছে, আছে,
সত্যি একটা। চল চল চল,
ঠিক আছে চলো তাই। মানে মশাই এইরকম কামড়ায় না, সে মানে সহ্য করা যায় না, কিন্তু তবু আসি।
এর জন্য ভোরবেলা আসতে ইচ্ছা করে না, তবুও আসি। কিন্তু কি হয় এই হাটা কাঁকড়া ধরতে, বাবা এদিকেও তো পারাইছে ঢক মতো, ওই যে
ওই যে মাছ
বাড়াইছে ওই যে কাঁকড়া, কিন্তু
গর্তের ভিতরে
খুঁজছে গাড্ডাটা এনে
আগেও আমি কাঁকড়া পাইছি, লেকিন এটুকুই গাড্ডা হয়েছে।
এই যে, এই যে, হ্যাঁ এরম এরম জায়গায় বসে কাঁকড়া।
কারণটা কি?
ওই সামনেও কিন্তু এরকম একটা গাড্ডা আছে, ওই সামনে।
হুম হুম,
অল্প একটু মাটি ঢেলে স্যান্ডেল।
ওরে থাবর মেরে ধরো।
না না কামড় তো যায় না, থাপড় মারলে।
এইসব গাছ হয়েছে ভাই আজাদির সময় গাছ।
এই তোর ভাই তোর বাবা, আমি মশার জন্য দাঁড়িয়ে থাকতে পারি না।
হ্যাঁ এইসব গাছ আর আজাদির সময় গাছ না ভাই।
হুম,
ওরে হাফ ডাইয়ে ধর, পরে আজকে তুই একটা কামড় খাই দেখ তো, আমি জানি তুই পারবি।
হ্যাঁ আমি তো কামড় খাবো, এটা কামড়াইলে বড় তার কামড় খাওয়া যায়।
ছোট তাই এই ছোট তাই দেখলে পরে কুচি কুচি করবে।
ছোট তো একদম। আর এই থোপায় গেলে কি হয়, এক থোপায় রিপিট রিপিট আর একবার একবার দুবার কাঁকড়া পাওয়া যায়, একই জায়গায় বারবার রাউন্ড মারা যায়।
হুম,
কিন্তু ঘুরতে আসলে কি হয়, যেখান থেকে ঘুরে একবারে চলে যাওয়া যায় সেইখানে তো আর আসা যায় না। জলে কাঁকড়া এদিক ওদিক ঘুরতে থাকে। আর এই ভোরবেলা আসতে হয় রোদ ওঠার আগে, আর রোদ উঠে গেলে কি হয় কাঁকড়াগুলি আরও মাটির ভিতরে ঢুকে যায়।
ওই জায়গাটা বলার বাসা, বলার বাসা পয়দা।
ও কই নাই, মিথ্যে কথা।
তোগোর সাথে একটু মজা করছিলাম আমি।
বলার বাসা রে ইলাইছি আমার ফুলাইতো না। এর আগের একটা ভিডিওতে বলার বাসা ভেঙে নিয়ে এলাম, এমনকি আমার ফুলাই দিয়েছে বললে তার আগে ভেঙে নিয়ে গেছে
হ্যাঁ
কিরম দেখছিল আইসে না, ও আইসে বলছে ডায়লগ মারে।
মাথায়।
হ্যাঁ ওই দিনকে যে ভিডিওটা হইলো ওরে বলায় কামড়াই এইনে মাথায় এরকম ডম্বুল করে দিছে। আইকা কিন্তু আরে ওই একটা আমার একটা বিষ ছিল, দেখা যায় যে এইরকম একখান গাবরেল বানাইছে, তারপরে ওরম ভাবে কেন কইস, মানে কি ইনসাল্ট বললে একটা কথা হইছে সে নাকি
না কইলে তো ভাববে না যে কষণ খাইয়েছে।
আইসে কষণ খাইছে, মানে চুপ চাপ ছিল বুঝিস।
দেখ তোরা আগে গেছিস, আমি পরে গেছি।
বাবা
পরে সেজন তোরে কামড়াইছে,
কিন্তু কিন্তু একটা কথা কি, আকাশ অন্ধকার হয়ে গেছে, আকাশে মেঘ ভরে গেছে একদম।
বৃষ্টি নামবে, কানা পোকা ডাক দিছে,
দেখুন বেশি কামড়াইতেছে না
আরে ওর জন্যই বেশি কামড়াচ্ছে। হুম
অন্ধকার হয়ে গেছে বুঝলা, সূর্য চলে গেছে।
বাবা,
চলো চলো,
অন্ধকার।
এখনো বৃষ্টিকাল আয় নাই নাকি?
একটু আগে কিন্তু রোদ রোদ দেখা গিয়েছিল, ওই পাশে সূর্য ছিল দেখুন,
এখনো বৃষ্টিকাল হয় নাই।
তাই না, বৃষ্টিকালই তো চলে, এখনো বেদা বৃষ্টি তো বাকি।
আর এদিকে আকাশ একদম ভরে গেছে। ভেদা বৃষ্টি না।
হ্যাঁ বেদা বৃষ্টি তো এখনো শুরু হয় নাই,
চল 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 সামনের দিকে যাই।
এবার হাঁটলে হয়।
হ্যাঁ পাহাড়ের পাশে যাই।
এই এই একটা কাঁকড়া গড্ড।
ওই একটা একটা গড্ড
পাড়া আছে, রড দিবি।
নাই নাই থাকলে এটা কি মুখ পাড়া পাড়া থাকতো।
আছে,
পাড়াইছে দেখ না কিরকম পাড়ানো,
পাখির উপরে আছে।
আর সে আলাদা ব্যাপার। লেকিন কাঁকড়া এইসব জায়গায় পাচ্ছি না। লেকিন এই যদি রাত্রির বেলা যদি আসতাম না, এসে দেখতাম এরম জায়গায় থাকে রাত্রির বেলা, এরম জায়গায় পাশে এরম করে আ করে বসে থাকবে।
হুম এরকম পাশে পাশেই না, সিপি টিপি নিয়ে বসে থাকছে।
এরপরে আমরাও কোদাল মোদাল নিয়ে মনে কি, কিন্তু আমার কোদাল দিয়ে গাড্ডা গোড্ডা খুঁজতে ইচ্ছা করে না তো, একবারে ধরে লিয়ে দিলাম।
সেখানে
তারপরের বার কি করলাম, রন্ডা বেরিলাম, টান টানা টান টান, এই জঙ্গলের ভিতরে না
এ ঢন্ডা মন্ডা ফিটেন লাগলো, বাড়ি চল।
এদিকে দিয়ে পাহাড়ে উঠলে হয় না, পাশ দিয়ে পাহাড়ে উঠলে তো কাঁকড়া দেই।
হয়
তো আজকে কত কাঁকড়া হলো অবশ্য দেখাই। আর বর্ষা আসার আগে আমরা বাড়ির দিকে বেরিয়েছি,
কি বাইরে বর্ষা আইতেছে তো, আওয়াজ হইতেছে শো শো কইরা।
সাগরের দিক থেকে কিন্তু বর্ষা আসছে।
হুম
এই যে কাঁকড়া দেখুন, বেশ বড় বড় সাইজ কিন্তু। ও এদিকে ঘুরিয়ে দেখাই। এই কি হয়েছে?
কামড়ায়
দেই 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 দেই,
না না তো দেখা লাগবে
প্রকাশ ভাইটা দেখি,
এই যে এই যে
বে ফালতু কানা।
কাকড়া দেখছো, কাকড়া কাকড়া
এই দেখুন বেশ বড় বড় সাইজ,
একদম লবণীয় হার। আমার ব্যাগে তো আড়াই কেজি আছে।
লবণীয় হার না, আড়াই কেজি পরশে ব্যাগে।
হ্যাঁ
আমার কাছে ওরম আড়াই কেজি তিন কেজি হবে।
ব্যাস, তার মানে আমাকে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে ভাই, ভালোই হয়েছে।
মানে কাঁকড়া আজকে মোটামুটি ভালো হয়েছে।
তিনজনের হাত খরচা হয়ে গেছে আমাকে, হাত খরচা মরচা সব বেরিয়ে গেছে।
হাত খরচা হয় না রে, পকেট খরচা হয়েছে।
এ হাত দিয়েই তো খরচা করবি, তুই পকেট দিয়ে খরচা করবি? এরকম ভাবে তো দিবি না, এরকম পকেট দিয়ে বাই করবি, পকেট দিয়ে বাই করে, হ্যাঁ তা হাত দিয়েই তো দিতে হবে না।
ওই পকেট দিয়ে বাই করে হাত দিয়ে দিতে হবে, দুজনের কথাটাই রাখা হোক।
হ্যাঁ আনা তো কবি এই যে আমার পকেটে পার্স হয়েছে বাই করে নাও।
ঠিক আছে। আর
মানে আমাকে বন্ধু বান্ধব থাকলে সেটা আর এ ভাই এই পকেটে আছে বাইর কর, ফোনে দিয়ে কথা কইছিলাম।
কেন
আরে চল চল।
চল।
তো আজকে মোটামুটি কাঁকড়া হলো পাঁচ কেজি, আর আরবি কতটুকু হয় গিয়ে দেখতে হবে। তো
হুম না আরবি আছে প্রায়, না হইলেও তিন কেজি আরবি তো আছে প্রায় সব মিলিয়ে না, আমার তো তোর তো মিলিয়ে হয়ে যাবে না, আড়াই তিন কেজি হয়ে যাবে।
হুম
আর একটা যদি আর এক্সেল হয়ে যায় তো হয়তো আজকে লটারি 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 হয়ে যাবে,
ওইটা যদি পাস হয়ে গেছে ব্যাস তয় তো কোনো ভেজাল নাই।
একটাই দিয়ে যাচ্ছে চলো।
ওইটার একটা ফটো উঠেই পাঠাই দেবো না যে কয় কেজি হয়।
একটাই দিয়ে যাবে।
তো চলো
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি আমরা এক লাখে আর কি পৌঁছাবো। তো সেই যারা এখনও সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এক লাখটা খুব তাড়াতাড়ি করে দেবেন। তো যাই এবার বাড়ির দিকে, বর্ষা একটু পরেই মনে হয় পড়া শুরু হয়ে যাবে, বা আমরা বাড়ি পৌঁছানোর আগেই ভিজে ভিজে যেতে হবে। তো যাই চলো, হ্যাঁ
তো চলো এবার বেরোইলে হয়, মেলা হইছে, মশায় কামড়াইতেছে আর বৃষ্টি হইতেছে, এবার হাঁড়ি চল ফায়দা।
তো দেখা হচ্ছে আবার একটা পরে নতুন ভিডিওতে।
তো টাটা, আবার দেখা হইতেছে পরের তাই।
সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
Yeah.